আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampa kitchen vlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকে আমি আপনাদের কি রান্না করে দেখাবো। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে রান্নার প্রসেসিংয়ে আমরা চলে যাই। তো প্রথমে আমি এখানে তিন মুঠ চাল নিয়েছি, এটা হচ্ছে আতপ চাল। আর এটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দুই একটা ধান থাকলে তা পরিষ্কার করে নিয়েছি। আর আমি ব্রয়লার মুরগির বুকের দুই টুকরো বড় বড় মাংস নিয়েছি, ধুয়ে এটাকে সিদ্ধ বসাইয়ে দিছি। আর এটা সেদ্ধ হতে হতে আমি চালটা ধুয়ে ওই মুরগির মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর আমি আরও কিছুটা পানি অ্যাড করব, কারণ এই পানিতে হবে না, চালটা সেদ্ধ হবে না। আর আমি এখানে এক টুকরো আদা আর এক টুকরো রসুন দিয়ে নিলাম। আর আমি অফ ক্যামেরায় কিছুটা পানি দিয়ে নিয়েছি, আর এটা ফুটানো পানি দিয়েছি, ঠান্ডা পানি দিইনি। আর এই যে এখন মুরগির মাংস, চাল এগুলো সব সেদ্ধ হতে থাক, আরও দশ মিনিটের মতো এইভাবে সেদ্ধ হবে। তো বন্ধুরা এই দেখুন কতটা সেদ্ধ হয়ে আসছে, মানে এটা প্রায় এইট্টি পারসেন্ট হয়ে আসছে চালটা। এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেব, যেহেতু এটা টনসিল অপারেশনের রোগীর খাবার, তো সেভাবেই এটা রান্না করতে হবে। এখানে শুধু আমি গাজর দিব, টমেটো দিব আর পেঁপে দিব। আপনারা চাইলে আরও অন্য অন্য সবজি দিতে পারেন, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে অ্যালার্জি জাতীয় সবজি না দেয়াই ভালো। যে সমস্ত সবজিতে রুগীর অ্যালার্জি বাড়ে সেটা খেয়াল রেখেই আপনাকে কিন্তু সবজি অ্যাড করতে হবে। অ্যালার্জি জাতীয় সবজি দিবেন না, আর অ্যালার্জি জাতীয় সব কিছুই পরিহার করার চেষ্টা করবেন, যেহেতু অপারেশনের রোগী। আর বন্ধুরা আমি কিন্তু পেঁপে, গাজর এটা দেওয়ার দুই থেকে তিন মিনিট পরে টমেটোটা অ্যাড করেছি এবং তারপরে আমি আরও পাঁচ মিনিট এভাবে রান্না করব। বন্ধুরা আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ অবশ্যই একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। বন্ধুরা আর এ পর্যায়ে এখন আমি এটা নামিয়ে নেব, নামিয়ে ব্লেন্ডার করে নেব, কারণ এটা যেহেতু রোগীর তিন দিনের দিনের খাবার, তো সে এটা খেতে পারবে না, সেহেতু এটা ব্লেন্ডার করে নেওয়াই ভালো, তাহলে রোগীর খেতে ভালো হবে। শক্ত খাবার খেলে তো তখন সমস্যা, গলায় প্রচুর ব্যথা হয়, তো এই কারণে নরম খাবারই ভালো। তো এই যে বন্ধুরা আমি এই সবজি মাংসের জাউটাকে দশ সেকেন্ডের মতো ব্লেন্ডার করে নিয়েছি।
দেখুন এরকম হয়েছে। এ পর্যায়ে চুলায় একটি আমি প্যান বসিয়ে দেব। আর প্যানটি গরম হলে আমি তাতে সামান্য তেল দেব আর এক কোয়া রসুন কুচি করে দিব আর একটু ভেজে নিব, একটু বাদামি করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি মিশ্রণটা দিয়ে নেব। মিশ্রণটা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। আর এই পর্যায়ে লবণটাও চেক করে নিতে পারেন, প্রয়োজন মতো লবণটা দিয়ে নেবেন। এটা যেহেতু ঘন হয়ে আসছে, তো মিক্সার জারটা ধুয়ে আমি কিছুটা পানি অ্যাড করব, তাহলে আর একটু পাতলা হবে, আর বেশি ঘন গিলতে কষ্ট হবে। তো এই যে মিক্সার জারটা ধুয়ে কিছুটা পানি দিয়ে নিলাম। তো এইভাবে আমি আরও দুই তিন মিনিট রান্না করব, তাহলে রেডি হয়ে যাবে। আর এই রান্নাটা বেশি ঘনও করা যাবে না আর বেশি পাতলাও করা যাবে না। দেখুন এই যে এটা এইভাবে হয়েছে। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু এখন শেষ পর্যায়ে, আর হয়তো এক মিনিটের মতো রান্না করব, তারপরে আমি রান্নাটা শেষ করব। আর একটু লবণ চেক করে দিয়ে একটু লবণ দিয়ে নিলাম। তো বন্ধুরা, এই আমার রান্না কিন্তু অলরেডি শেষ, দেখুন কেমন হয়েছে। আর এটা কিন্তু রুগীর খেতে কোনো রকম কষ্ট হবে না, যেহেতু এটা খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও না, সেহেতু রুগীর খেতে খুব ভালোই লাগবে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ,
আর যারা সাবস্ক্রাইব করেন নাই
তাদেরকে বলবো প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায় সবার আগে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।